আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি পতেঙ্গা সমুদ্র সৈকত চট্টগ্রামে। তো এই সমুদ্র এই পতেঙ্গাতে আমি আগেও ব্লগ করছি, তো আজকেও অনেকদিন পরে আবার আসলাম। ভাবলাম ঈদ উপলক্ষে একটা ছোট্ট ব্লগ করি। তো আজকে অনেক ভালো লাগতেছে, এই একদম সন্ধ্যার টাইমে আসছি ব্লগ করতে। তো অনেক বেশি বাতাস আর অনেক বেশি মানুষ। তো তো বন্ধুরা, এখন এই সন্ধ্যায় অনেক বেশি মানুষ, অনেক বেশি বাতাস। আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু কিছু দিক দেখানোর জন্য। আশা করি আপনারা আমার ব্লগ দেখবেন, আপনাদের ভালোই লাগবে। আমার সাথেই থাকুন। বন্ধুরা দেখেন, এখন একদম সমুদ্রের তীর ঘেঁষে শিপগুলো, হ্যাঁ, আর সূর্যটা অস্ত যাচ্ছে, সূর্যটাও খুব কাছে দেখা যাচ্ছে, আর অসংখ্য মানুষ। ঈদ উপলক্ষে মানুষ অনেক বেশি। বন্ধুরা, এখন আমি আছি নেভাল বিচে। নেভাল বিচে এখন আমি মাঝখানে অনেকগুলো দিন নেভালে আসি নাই, এখন এসে দেখি, দেখেন কি উঁচা পিলার দিছে, হ্যাঁ, আর এখন এরকম কাঠ দিছে, দিয়ে একটা মাচার মধ্যে তৈরি করছে মানুষ, আবার এটার মধ্যে সিঁড়িও দিছে ব্যবসায়ীরা। এই সিঁড়িগুলো বেয়ে উপরে উঠে এখন চেয়ার দিয়ে বসতে হয়। নেভালের আগের সৌন্দর্য অনেক নষ্ট হয়ে গেছে, এখন আর আগের মধ্যে এত ভালো লাগতেছে না। তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি এখন ঈদে এই নেভালের কি দৃশ্য, তা আপনাদেরকে দেখাচ্ছি, আমার সাথেই থাকুন। বন্ধুরা দেখেন এই কর্ণফুলী ক্রুজ লাইন, এই শিপটা, এটাতে চাইলেই ওঠা যায়, মানুষ উঠতেছে। রাতে অনেক সুন্দর লাগতেছে এটাকে দেখতে। রাতের নেভালের সৌন্দর্য উপভোগ করুন। বন্ধুরা, এখন আমি আছি এই মুহূর্তে এই কর্ণফুলী ক্রুজ লাইনের উপরে, হ্যাঁ, একদম এদের যে রুফটপ আছে, রুফটপের মধ্যে আছি আমি। দেখেন কেমন লাগতেছে। এখন এটা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দিছে ওরা, আপনারাও চাইলে আসতে পারেন। বন্ধুরা দেখেন কর্ণফুলী ক্রুজ লাইনটা, এখানে একটা ফটো বুথও আছে। এটা শিপের ভিতরের দৃশ্য। Every বন্ধুরা, এখন আমি এই কর্ণফুলী ক্রুজ শিপ থেকে এই মুহূর্তে আমি আমার ব্লগটি শেষ করে দিব। তো আজকে আমার পতেঙ্গা এবং নেভাল ব্লগ এতটুকুই ছিল। আশা করি আপনারা আমার ব্লগ এনজয় করবেন, আর আপনারা আমার পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।